হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা হতে চলেছে জামাই ষষ্ঠী স্পেশাল। এটা আমাদের সেকেন্ড বারে জামাই ষষ্ঠী। এবারও দেশে যাওয়ার সুযোগ হলো না, আর মায়ের বড্ড মন খারাপ। মায়ের খুব ইচ্ছে ছিল অন্তত সেকেন্ড বারে আমরা যদি যেতে পারতাম তাহলে মা নিজের হাতে অনেক কিছুই রান্না করে জয়ন্তকে খাওয়াতে পারতো। বাট কি করা যাবে, দেশের বাইরে থাকলে এটাই একটা প্রবলেম হয়ে যায়, ইচ্ছা থাকলেও উপায় থাকে না। আজকে আমরা জাপানে কিভাবে নিজেরাই জামাই ষষ্ঠী পালন করলাম, কি কি করলাম সারাদিন, সেই সব কিছুই আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। আপনার ব্লগটা দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
জামাই ষষ্ঠী সেলিব্রেট করা হয়নি, তাই আজকে আমরা দুজনে মিলে বসে পড়েছি অনেক রকম ফল নিয়ে জামাই ষষ্ঠী সেলিব্রেট করার জন্য। মায়ের খুব ইচ্ছে ছিল এবারে আমরা যদি ইন্ডিয়া যেতে পারি, মা অনেক রকম জয়ন্তর যেসব পছন্দের ফল সেগুলো সাজিয়ে ওকে দেবে। সেই জন্য মা আমাকে বলে দিয়েছিল আমি যেন সব কিছু ফল কিনে আনি। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আজকে অনেক কিছুই ফল আমি কিনে এনেছি অফিস থেকে আসার সময়, তো এখন সেগুলো কেটে নিচ্ছি। ফলের মধ্যে কি কি ছিল দেখাই তাহলে আপনাদের। আনারস, কলা, তরমুজ, আপেল, স্ট্রবেরি। চলুন তাহলে এবার ফলগুলোকে ভালোভাবে প্লেটে সাজিয়ে নিই। ফলগুলো প্লেটে সাজানো হয়ে যেতে দুজনে মিলে একসাথে এনজয় করে আমরা খেলাম। জামাই ষষ্ঠীর দিন মানে জামাইয়ের দিন স্পেশালভাবে, আর তার সাথে মেয়েরও দিন। কিন্তু কি করা যাবে, বিদেশে থাকলে সেসব তো আর পসিবল হয় না, তাই আমাকেই একা হাতে সব কিছু আজকে আয়োজন করতে হবে। আজকে অনেক কিছুই রান্নাবান্না করব ভেবেছি। আজকে যেসব রান্নাবান্না হবে সেই সব কিছুই জয়ন্তর খুব পছন্দের খাবার। বাড়িতে যখনই কোনো এরকম পার্টি হয়, এরকম খাওয়া দাওয়ার অনুষ্ঠান থাকে, আমরা দুজনে মিলেই হাতে হাতে একসাথেই কাজটা করি যাতে তাড়াতাড়ি কাজটা এগোয়। আজকে যে রান্নাটা প্রথমেই করছি সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা মায়ের থেকেই শেখা। মা ফোন করে বলে দিয়েছিল, তো সেটাই আমি আজকে করব। তো কিভাবে করব সেটা আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। মায়ের হাতে চিংড়ি মাছের রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন।
তার জন্য চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে জয়ন্ত। নুন হলুদ মাখানো চিংড়ি মাছটাকে গরম তেলের মধ্যে দিয়ে একদম লো টু মিডিয়াম হিটে হালকা করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি কিছু গোটা মশলা ফোড়ন দিয়েছি, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি। মশলাটাকে কিছু সময় ভালো করে ভেজে নিলাম যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা স্মেল ছাড়ে। এরপর এর মধ্যে একটা পেস্ট অ্যাড করছি। পেস্টটা আমি করেছি পেঁয়াজ, আদা আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। সব কিছুকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না পেঁয়াজ, আদার আর রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। একটা পর্যায়ে গিয়ে দেখতেই পাবেন পেঁয়াজটা রান্না হতে হতে পেঁয়াজের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি বেশি করে কালারের জন্য হলুদ গুঁড়ো অ্যাড করলাম। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, যদি আপনাদের হাতের কাছে নারকেলের দুধ না থাকে তাহলে সেই সময় আপনারা বেশি করে গুঁড়ো দুধ নিয়ে তার মধ্যে গরম জল অ্যাড করে ভালো করে গুলিয়ে সেটাকে এই চিংড়ি মাছের মালাইকারির মধ্যে অ্যাড করতে পারেন। এটার টেস্টটাও কিন্তু খুবই দারুণ হয়। মশলাটা পুরোপুরি কষা হয়ে যেতে আমি এর মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম ঝালের জন্য। এরপর অ্যাড করেছি পরিমাণ মতো একটু চিনি, কেননা চিংড়ি মাছের মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। জলের পরিবর্তে আমি অ্যাড করেছি এর মধ্যে একটু গরুর দুধ। দুধটা দিয়ে ভালো করে হাই হিটে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে যেতে ভাজা চিংড়ি মাছগুলো অ্যাড করলাম। তারপরে ভালো করে একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। আর দিচ্ছি যে আমুল দুধটাকে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম হালকা গরম জল দিয়ে সেই মিশ্রণটা। এরপর চাপা দিয়ে লো টু মিডিয়াম হিটে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা ঝোলের সাথে ফুটে ঝোলটা কতটা ঘন হয়ে এসেছে। রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। এরপর এটাকে বাটিতে আমি নামিয়ে রাখবো। একটা রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর সেকেন্ড রান্নাটা চলুন সেরে নিই। অনেক দিন হলো মিক্স চাটনি করা হয়নি, তাই ভাবছি আজকে মিক্স চাটনি বানাবো। সেই জন্য তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি টমেটো কেটে অ্যাড করে দিয়েছিলাম। আমি বেশি করে কেটে রাখা খেজুর অ্যাড করলাম আর দিলাম বেশি করে কাজু।
সামান্য একটু জল অ্যাড করেছি যাতে টমেটোটা পুড়ে না যায়। টমেটোর চাটনি মোটামুটি রেডি হয়ে গেছে। সব শেষে নামানোর আগে বেশি করে আমি গুড়ের গুঁড়ো অ্যাড করেছি। চিনি আমরা অতটা খাই না, তাই সব রান্নাতেই আমরা গুড় অ্যাড করি। রেডি হয়ে গেছে আজকের মিক্স চাটনি। আর থার্ড যেটা বানাবো সেটা হলো কড়াই চিকেন। তার জন্য ওই একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করার সময় যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটাই অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে মাংস অ্যাড করলাম। আমি মাংসটা কী দিয়ে ম্যারিনেট করেছিলাম চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। লঙ্কা গুঁড়ো, ভিনিগার, আপনারা চাইলে লেবুর রসও অ্যাড করতে পারেন, আর পরিমাণ মতো নুন। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ওই তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর চাপা দিয়ে মাংসটাকে একদম লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। এরকম পর্যায়ে আমি এরকমভাবেই তিরিশ থেকে চল্লিশ মিনিট মাংসটাকে লো টু মিডিয়াম হিটে রান্না করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে অ্যাড করলাম জিরে আর ধনে গুঁড়ো একসাথে। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মা হয়তো কাছে থাকলে আরও অনেক কিছু পদ রান্না করে ওকে খাওয়াতো। মা যেহেতু এখন কাছে নেই, আমি আমার সাধ্যমতো যতটা সম্ভব সেটা চেষ্টা করেই ওকে খাওয়াবো আজকে। মাংসটা আমার কষানো রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু অ্যাড করলাম গরম মশলা গুঁড়ো। জয়ন্তর খুব পছন্দ কষা মাংস। শুধু জয়ন্তর কেন, সকলেরই আমাদের খুব পছন্দের মধ্যে পড়ে এই কষা মাংস। তো আমরা দুজনে প্রথমে কষা মাংস থেকে কিছুটা মাংস নিয়ে খেলাম। এর মধ্যে গরম জল অ্যাড করে ঝোলটাকে একটুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। আজকে মাংসটা বেশি ঝোল রাখবো না, হালকা হালকা গ্রেভি রাখবো, এরকমভাবেই রান্না করছি। সব রান্না বান্না কমপ্লিট হয়ে যেতে ভালোভাবে প্লেটে সব খাবার সাজিয়ে নিয়ে ওকে আমি দিয়ে দিয়েছি। আজকের খাবারে কি কি সব রান্না বান্না করেছি তাহলে আপনাদের একবার দেখাই। ভাত, chingri macher malai curry, kadai chicken, আমি এনেছিলাম কিনে মিষ্টি দই, তার সাথে গোলাপ জামুন, আর বানিয়েছিলাম সিমাইয়ের পায়েস আর মিক্স চাটনি।
করছি, শুভেচ্ছা জানালাম।
হ্যাঁ, thank you.
ভালো থেকো সবাই।
হ্যাঁ, তোমরাও ভালো থেকো।
হ্যাঁ।
আজকের এই সুন্দর ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড অনেক ব্লগ দেখতে পাবেন আমার চ্যানেলে। আমি আমার ডেইলি লাইফে কি করি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, কেননা আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো, খুব এনজয় করে দুজনে কাটালাম। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন।
কেমন হয়েছে টেস্ট বলো? চিংড়ি মাছের কারিটা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, হ্যাঁ।
আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।